অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত সে ভালো, সেই তো তোমার আলো। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত সে ভালো, সেই তো তোমার আলো।
Hello friends, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আর আজকে ঠান্ডাটা বেশ জমিয়ে পড়েছে। কালকে ওয়েদারটা খুব গন্ডগোল ছিল, মানে একটু বৃষ্টি ফিষ্টি হয়েছে, জানি না আপনাদের কার কার দিকে হয়েছে। তো আমাদের দিকে বৃষ্টি হয়েছে। আহ বেশ কুয়াশা, আজকে প্রচণ্ড কুয়াশা, হাঁটতে গিয়ে দেখছি। তো একটু ছোট্ট একটা ক্লিপিং তুলেছি কুয়াশার, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মোটামুটি হেঁটে সবাই যায়ও নি, বেশ ঘুমানোর একটা ভালো দিন আজকে। তো যারা ঘুমোচ্ছে তারা ঘুমোচ্ছে, আমরা কয়েকজন গেছিলাম কুয়াশা ঘেরা সকালটা একটু দেখতে, বা ভালো লাগছিল বেশ হাঁটতে। তারপর চা খেয়েছি বন্ধুরা সব, তারপর দিন শুরু করেছি, বাড়ি এসেছি, ঘেমে গেছি। এবারে ডেলি ব্লগ, আজকে আমার ইচ্ছা হচ্ছে একটু ডেলি ব্লগ করবো। আমি ডেলি ব্লগ তো দিই না, পারি না সব মেনটেন করতে। তো চলুন আজকের দিনটা কেমন করে কাটাচ্ছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা, এই যে একটা খুব সুন্দর ঝকঝকে সকাল দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো তার আগে গতকাল বিকালের অবস্থাটা কীরকম ছিল একবার দেখুন। মেঘ করেছে বৃষ্টি আসার ঠিক আগের মুহূর্ত, ব্যাস সন্ধেবেলাতেই নেমে গেল বৃষ্টি। ঝমঝম করে মোটামুটি বেশ খানিকটা বৃষ্টি আমাদের হয়েছে। আর বৃষ্টি যেরকমই হোক, রাস্তাঘাটে জল পড়লেই কিন্তু মনে হয় কতই না বৃষ্টি হয়েছে। তো সেরকমই আমিও বারান্দা থেকে অনেক দিন পর একটা শীতের বৃষ্টি দেখলাম, সেটা আবার শীতকালে বেশ চাদর মুড়ি দিয়ে ক্যাপচার করতে বেশ ভালো লাগছিল। তাই একটা ছোট্ট ক্লিপিং নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন, এরপর ভোরবেলায় আমরা হাঁটতে বেরিয়েছি। প্রচণ্ড শীত করছে, ভালো করে একটা প্যাকিং তো করতেই হয়েছে নিজেদেরকে। আর হেঁটে যখন যাচ্ছি দেখুন কুয়াশা, দেখুন রাস্তায় আপনি কাউকে দেখতে পাবেন না, একটা কুয়াশা, জলের ওপরে কুয়াশার এত সুন্দর একটা আস্তরণ দেখে কি ভালো লাগছে, তো আর সামলানো গেল না, এনজয় করছি। একটা বেশ দার্জিলিং দার্জিলিং পেলিং পেলিং ফিল হচ্ছে। তো সেটাও আমি একটু ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করবো বলেই তুললাম, যে চলুন দেখাই আমাদের এদিকের আজকের অবস্থাটা। আমি জানি না কার কীরকম বৃষ্টি হয়েছে, কোথাকার কীরকম ওয়েদার। তো আজকে আমাদের বর্ধমানের কীরকম ওয়েদার, আর তার মাঝেও আমরা কীরকমভাবে হাঁটাটাকে এনজয় করেছি সেটা এক ঝলক দেখালাম। আর এরপর চলে এলাম চা খেতে, যেখানে আমরা খাই। যে সবাই আজকে যেতে পারেনি তো ঠান্ডার জন্য, তো যারা যারা গেছি যে চলো, আর যারা যারা যায়নি তাদেরকে আমরা ডাকছি দেখুন কেমন করে। তো চলুন এক ঝলক এই আনন্দটা দেখে নিই।
আজা কাকুলি, আজা আজা কাকুলি, আজা আজা। মনিকাও তো আসে নাই। মনিকা আজা, মনিকা, চন্দনা, ডার্লিং, চন্দনা, কাকিমা, চন্দনা, কালকে এসেছি, আজকে আসেনি কেন ভাই? এসো তাড়াতাড়ি এসো, এসো, চলে এসো, চলে এসো। গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং। এই যে কেকটা খেয়ে নাও একটু।
তো দেখে নিলেন সকালবেলায় একদম প্রচুর প্রচুর অক্সিজেন নিয়ে এলাম। তো সত্যিই তাই, আমাদের এই হাঁটতে যাওয়াটা একটা অক্সিজেনের মতো, না গেলে যেন কেমন লাগে। তো সেই জন্য আমরা যাই, আনন্দ করি, গল্প। আর আপনারা আমার অনেক ব্লগে আমার হাঁটার বান্ধবীদের সাথে প্রচুর ভিডিও দেখে থাকবেন, আমাদের মজা দেখে থাকবেন। এসে একটু ছাদে গেলাম, ছাদে তো একটু যাই সকালবেলায়। তো অ্যাডেনিয়াম গাছটায় ফুল ফুটেছে, পাতা নেই এবং খুব দুর্বল হয়ে গেছে, ওকে একটু ভালো খাবার দিতে হবে। আর এই গাছটা আমার এক বান্ধবী দিয়েছিল, আমাদের সকলকে গিফট করেছিল, তাকে আমি টবে রেখেছি এবং সে এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে। আর এই দেখুন যে মরশুমি ফুল লাগিয়েছি, সেই চারা কেনার ভিডিও আমি আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম। যাই হোক, অনেক ভালোবাসায় যত্নে ওরা কিন্তু এখনও বেশ সতেজ আছে এবং সুস্থ আছে। যদি এরা বড় হয়, ঠিকঠাক মতো ফুল দেয়, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এরমভাবেই আজকের আমার দিনটা পেরিয়ে গেল। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।